মা সামনের সিটে কেন বসেছে আজকে? মা সামনের সিটে কেন বসেছে আজকে? কি অত্যাচার করেছিস তোরা না?
ও একটু বাবার কাছে বসতে চায়। আসার সময় মায়ের সাথে বসে এসেছিল, বাবার সাথে বসেছে।
যাই
এই চার্জার
ঠিক আছে, চলো দেখি বুক ফেয়ারে কি আছে। কি বই কিনবি বুক ফেয়ারে, কিছু প্ল্যান করেছিস?
ম্যাম যেগুলো বলেছে সেগুলো, festivals of India, seasons of different kinds of seasons, people around us, of India.
ঠিক আছে। তো যে স্কুল থেকে গাড়িটা ধরার জন্য কি হলো, আমরা এই তলা দিয়ে এলাম। আমরা অনেকদিন পর তলা দিয়ে আমি এলাম, তাহলে ফ্লাইওভার দিয়ে বেরোই আমরা। কি রে, কলকাতা বইমেলায় কি বর্ষাকালে এসেছিস তুই না শীতকালে? তুই আমাকে একটা লোক দেখা যায় ছাতা নিয়ে এসছে। আচ্ছা এদিকে দেখে আয়।
ঠিক আছে, লোক সাদা গাড়ি করবে।
আয়
দাঁড়া, ছাতাটা দাও। দাঁড়া, দাঁড়া, কোথায় আছে জিজ্ঞেস করো। পুলিশে জামা কাপড়
মাম, এই তোর কি প্রথমবার বইমেলা? হ্যাঁ, ছড়া মুখে থেকে ছাতাটা। তাই কেমন লাগে তোর বইমেলায় এসে? দেখ কেমন কত বইয়ের দোকান।
আরে এইটাতে যাবো, এই তো
এটাই তো বুক ফেয়ার। কি কিনলি রে তুই? দেখি কত অনেক বই। কোথা দিয়ে কিনলি? এই দোকান দিয়ে? তুই কি শিশু? তুই কি শিশু? ছবিগুলো বইগুলো দেখাবি না? বাড়িতে দেখাবি না এখানেই দেখাবি? দেখা, বেশি কাছে আসবি না, আমার হাতে বার করতে হবে, নাহলে দেখবি কিভাবে। দেখি কতগুলো বই দেখি। বই কি এভাবে দেখে লোক? খাতা না বই নাম দেখাতে, একটা বইয়ের নাম দেখা অন্তত।
This year, a QR code will be available for
বাহ, চলো ঠিক আছে।
all the entry.
হলো বাড়ি যেতে হবে তো, চল না। আমি বসবো না, আমি ওইদিকে যাচ্ছি।
হয়েছে? তুই আমার সাথে চ, মা পড়ুক না। মা বললো তুই নাকি মা বললো তুই নাকি মিয়া আমারের কেক খাবি বলছিস। হ্যাঁ কি রে, দেখি আমার মুখটা দেখা। হ্যাঁ চা দেখি মিয়া আমারে কি বলে তোকে। চ চ চ চ চ। বেরিয়ে আয় মাম, ভিড় থেকে বেরিয়ে আয়। ব্যালেন্সটা ব্যালেন্সটা। কি রে, কি সব এনেছিস? মাকে একটু খাইয়ে দে, তুই একটু খা, দেখি আমি একটুখানি। হাত লাগাবি না কেকে। হ্যাঁ।
নাকি সেরকম কালো কোট পরে ঘুরে বেড়াচ্ছে সবসময়, ওর একটা ধান্দাই সবার সঙ্গে সবসময় সবার সঙ্গে ঘুরে বেড়ায়। ম্যাডাম আপনার নাম?
দেবদীপ্ত পল।
দেবদীপ্তা পল। আপনার নাম?
সৌমদীপ পাল।
সোমদীপ পাল। পল পাল কি হচ্ছে এটা? এবার তো গান গাইতে হবে পল পল দিলকে পাস। হ্যাঁ, আপনার নাম?
সুরজিৎ ঘোষ।
উত্তরটা কে দিয়েছিল?
আমি দিয়েছি।
সত্যি তো? লক করে দিই, চাবি দিন, চাবি দিন, লক করে দিন। আপনার নাম? আপনি কি এখনো উত্তর দিয়ে যাচ্ছেন? তাহলে ও আচ্ছা, আপনার নাম? সন্দীপ ঘোষ। মাঝে মাঝে হাসবেন, এতে এই কাকে যেন আবার কাকে যেন রিপোর্ট করছে। হ্যাঁ, আমাদের নাম জিজ্ঞেস করছে। আধার কার্ডে যে নামটা ছিল সেই নামটাই বলেছি। আপনার নাম?
কৃষাণু।
কৃষাণু কুন্ডু। আচ্ছা, তোমার নাম?
আগ্নিক সাহা।
আগ্নিক সাহা। আহা, কি অপূর্ব নাম তোমার। আচ্ছা, একটু পিছিয়ে যান।
এখন আমরা যে বলছি তার কিন্তু কোনো মাথা মুন্ডু নেই, যেগুলোকে কিন্তু ওই ধাঁধা বলে, ওই টাইপের প্রশ্ন কর। তুমি কি কন্টেস্ট্যান্ট নাকি? সরে যাও। অদ্ভুত টাইপের ছেলে একটা, কোনো জায়গায় কাউকে দেখতে পাবে না, ওকে দেখতে পাবে। আচ্ছা আসুন, স্মার্টফোনগুলো পকেটে রাখুন, এবার হাত তুলতে হবে। স্মার্ট মনটাকে অ্যাক্টিভেট করুন। সবসময় যদি ফোনই স্মার্ট হয় তাহলে আমরা কি করলাম, তাই না? প্রশ্ন হবে একটা, মানে এখন একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর সবার আগে যিনি সঠিক দেবেন তাকে আমরা একটা 500 টাকার বুক ভাউচার দেবো। যে বুক ভাউচার নিয়ে আমাদের মেঘবেলা ব্রডব্যান্ডের সাথে অ্যাসোসিয়েটেড বুক স্টল থেকে আপনারা যত টাকার বই কিনবেন সেখান থেকে 500 টাকা কিন্তু আপনাকে খরচা করতে হবে। এটা কি আনন্দের বিষয়? এটা কি আনন্দের বিষয়? কেউ কোনো মুখ নাড়ছেন না কেন বলুন তো? যদি না জিতি, যদি না জিততে পারি, ঈশ্বর হে করুণা সিন্ধু। রেডি? তুমি কাগজটাকে আপাতত রাখো, এটা তোমার পরে কাজে লাগবে। স্যার আপনারা যদি চান তো আপনাদের ব্যাগ ট্যাগগুলো তুমি তোমার স্মার্টফোনটা পকেটে রেখে দাও, কারণ কালকে একজন ভদ্রমহিলা স্মার্টফোন সমেত হাত তুলেছে, স্মার্টফোনটা উপরে গেলে একটা চিল নিয়ে বেরিয়ে চলে গেল। উনি থানাকে বলছে দেখুন আমার একটা ফোন চিল নিয়ে চলে গেছে, তার পেছনে পেছনে ড্রোন নিয়ে যাচ্ছিলাম আমরা, পাওয়া যায়নি ফোন। রেডি? সবার হাত একটু নিচে থাকবে, একটু হাতটা নিচে রাখলে ভালো হয়, কারণ যার হাত একটু উপরে থাকবে পসিবিলিটি বেড়ে যাবে। আপনারা কি এর আগে আমাদের এখানে এসে কখনো পার্টিসিপেট করেছেন? কবে করেছো? আগের বছর। তাহলে এখন হচ্ছে একটা ওই মাথামুন্ডু প্রশ্ন, কিন্তু তার একটা লজিক আছে, তার একটা যুক্তি আছে। তুমি যদি মনে করো না না আমার দরকার নেই বাবা, এর মধ্যে প্রশ্ন কিছু করুক না, আমার উত্তর দিয়ে কি লাভ, তাহলে আলাদা ব্যাপার। কিন্তু তোমার যদি মনে হয় যে আমি পারবো, তাহলে নিজেকে অ্যাক্টিভেট করা শুরু করো। আপনি হিপনোটাইজ করা শুরু করবো? হিপনোটাইজ করি? মুকুল, তোমার সোনার কেল্লা কোথায়? আচ্ছা, হিপনোটাইজ করার আগেই ফোন চলে এসেছে। না, একটু ওনাকে স্পেস দিতে হবে, উনি উত্তর দিয়ে জেমস ক্যামেরন পুরো নামটা লিখেছেন, আবার কি বাংলা ইংলিশ দুটোতেই লিখেছেন। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে জেমস ক্যামেরনের আধার কার্ড নাম্বার কত? আচ্ছা thank you, না বেরিয়ে যাচ্ছে একটু এমার্জেন্সি। আচ্ছা, হৃতিক রোশনের কাকার নাম কি? অডিয়েন্স থেকে বলুন তো। আপনি পরের রাউন্ডে পারবেন না, আপনাকে হাত তুলবে। হৃতিক রোশনের কাকার নাম কি? এসো। তাহলে কি লাভ, আমাকে তো শূন্যস্থান পূরণ করতে হয়। বলো।
রাজেশ রোশন।
তোমার কি হয়? কাকা সম্বন্ধ। যাও দিন। ঠিক আছে, এটা একটা শূন্যস্থান পূরণ হলো। ঠিক আছে, যদি তুমি 500 টাকা কোনো কারণে জিতে যাও তা সবাই কিন্তু তোমাকে অভিশাপ দেবে। ঠিক আছে, আমরা এতক্ষণ দাঁড়িয়ে রয়েছি, হঠাৎ ভালো করে প্রশ্নটা শুনবেন, এটা লজিক্যাল বাট ক্রিটিক্যাল কোয়েশ্চেন। যেমন তেমন হোক না, শোন, যেমন তেমনটা, যেমন তেমন হোক, তেমন যেমন হোক, কোনো জানা দরকার নেই। তেমন যেমন যেমন তেমন হোক, যেমন তেমন দিকে হোক, তেমনের সাথে যেমন হোক, যেমন সাথে তেমন হোক, তাহলে কেমনটা কি?
আজকেই সে, হ্যাঁ কালকেই প্রশ্নটা করতে পারবো না জানো, কালকে ফরিদাবাদে গিয়ে কাকেই প্রশ্ন করবো ভগবান জানে। যেমন হোক না, উনি আমার কাকে কি বলছে, মানে উনি হাল ছেড়ে দিয়েছেন, আমি পরিবারের লোকের সাথে কথা বলছি, উনি হাল ছেড়ে দিয়েছেন, নিজে থেকে বলছে আয় এদিকে আয়। না না এটা দরকার নেই আমার, বাবারে বাবা কি বলছে এরকম, ভদ্রলোক কি সকালবেলা ওষুধ খায়নি নাকি? স্যার আপনি কি হাল ছেড়ে দিলেন? না, ওটা আমার মুখস্থ হয়ে গিয়েছে। যেমন তেমন হোক না, তেমন যেমন কি আছে, যেমন তেমন হচ্ছে তেমন যেমন হচ্ছে, তাহলে কেমনটা কি? বাড়ি দিকে বলবে জানো তো বইমেলায় গিয়ে এরকম একটা লোক কিরকম মানে পাগলের মতো বকছে, যেমন তেমন যেমন যেমন করছে। এটা তো মজা জীবন। ইয়েস স্যার,
কেমনটা হচ্ছে একটা বাক্য।
তুমি এতটা কাছে এসেও যদি সঠিক উত্তর দিতে না পারো, তা তোমার নামে আমি কেস করবো কিন্তু।
কেমন হচ্ছে একটা কোশ্চেন।
কেমন একটা শব্দ।
তুমি সামনে এসো। তোমার নাম কি?
অরিত্র বসু।
তুমি কোথায় থাকো?
মধ্যমগ্রাম।
সকালবেলা কি খেয়ে বেরিয়েছিলে?
ভাত।
ভাতের সাথে কি?
মাছ।
ভাত মাছ। কি মাছ ছিল?
রুই বোধ।
ওটাই টু মাছ করেছে। ভাতের সাথে যে মাছটা খেয়েছে ওটাই টু মাছ করেছে, ওটাই মস্তিষ্কের মধ্যে বুদ্ধিটাকে অ্যাক্টিভেট করে দিয়েছে। তুমি এই ভুল কি করে করলে? তুমি বাক্য বলে ওকে কেন হিন্ট দিলে? আর আপনি ধরতে পারলেন না ম্যাডাম। আপনি অরিজিনাল কানের দুল পরেছেন ফুল দিয়ে, আপনার একটা বিউটিফুল উত্তর দেওয়া উচিত ছিল। তুমি দিনের বেলা কালো চশমা না পরে সাদা চশমা পরে ওটা পরো, তারপর তোমাকে আমি একটা জিনিস দেবো, যাও পুরো স্টলটা তোমার নামে, এই পেপার নিয়ে এসো আমরা। এবার তোমাকে দেখো কিরকম হলিউড হিরোর মতো লাগছে তোমাকে। সেলফি নিবো ওর সাথে? আচ্ছা, কিছু করণীয় নেই, ফাইনাল উত্তরটা ওর মুখ থেকেই পেয়েছি। একটা জোরে হাত তালি হোক। কেমনটা একটা বাংলা শব্দ, কয়েকার ম দন্তের ন, এইগুলো এখন মাথায় ঢুকবে না, ঠিক আছে? যার মাথায় ঢুকেছে সে 500 টাকার একটা বুক ভাউচার মেঘবেলা ব্রডব্যান্ডের তরফ থেকে পেয়েছে। আর তার পাশাপাশি আমাদের এই বিউটিফুল অডিয়েন্সের কাছ থেকে ও জোরে একটা হাততালির আওয়াজ পেয়েছে, যার জন্য বড় বড় সেলিব্রিটি পর্যন্ত কি পারফর্ম করে। হ্যাঁ, অরিজিৎ সিং গাইছে আপনাদের হাততালির জন্য, না টাকাও পরে পাবে। দাও, কই? কি কি? হ্যাঁ চলো একটা ভালো দেখে ছবি নাও। মানে ও কিন্তু এখন যে হাসতে শুরু করলো, এখন 3-4 দিন এইভাবেই থাকবে। ও ভাবতেই পারছে না হঠাৎ করে কি ডেকে 500 টাকা ধরে দিল, ভগবান জানে। তুমি কাজ করো, আমাকে একটা 500 টাকা নোট ভাঙিয়ে দাও। আচ্ছা, কি করে এটা রিডিম করবে? মেঘবেলা ব্রডব্যান্ডের সাথে অ্যাসোসিয়েটেড যে সমস্ত বুক স্টলগুলো রয়েছে সেখানে গিয়ে তুমি 500 টাকার উপরে যদি বই কোনো কেনাকাটি করো, সেখান থেকে 500 টাকা মাইনাস হয়ে যাবে। বুঝতে পারলে? টার্মস এন্ড কন্ডিশন, ভেতরে গিয়ে দাঁড়াও। আরো একটা দুটো প্রশ্ন করবো, আপনারা কেন বঞ্চিত হবেন? 500 টাকার বুক ভাউচার না পেলেন, অন্য কিছু তো পাবেন।
কিন্তু তুমি তুমি কি করলে দেখো আমি কি করি তোমার জন্য। আচ্ছা এমনি নয়, যে রাজু রাস্তোগির আসল নাম কি?
শর্মন যোশী।
এদিকে এসো। তুমি এই উত্তরটা দিয়ে কত বড় ভুল করলে দেখো। শারমান যোশীর আধার কার্ড নাম্বার বলো। আচ্ছা ওকে একটা প্রাইস দাও, কিছুটা না, নিয়ে এসো, নিয়ে এসো। একটা হাততালি হোক অ্যাটলিস্ট ওর জন্য। 500 টাকার বুক ভাউচার পাচ্ছি না, জোরে হাততালি হোক। নাও, পেন নেবে? ভালো, এটা যে 30 টাকা হয়ে যাবে। চলো, এটা তোমার জন্য। ব্রিলিয়ান্ট, ক্যা বাত হ্যায়। একটা ছবি নেওয়ার জন্য তুমি এটা ভেতরে গিয়ে দাঁড়াও। লাস্ট কোয়েশ্চেন, চলো। আমি ভেবেছিলাম একটাই প্রশ্ন করবো, শুধু বুক ভাউচারের প্রশ্ন করবো, কিন্তু যেহেতু স্যার রয়েছেন, স্যারের মেয়ে স্যারের ভিডিও করছে 8K রেজলিউশনে, যদি একটা সুযোগ ওনাকে দেওয়া যায়। আচ্ছা, এমন একটা মাসের নাম বলুন না, এটা আপনার জন্য স্পেসিফিক হয়ে যাবে না, এটা করবো না। আপনাদের মধ্যে কারা কারা আম পছন্দ করেন? Do you like mangoes?
Yes.
কি কাঁচা না পাকা?
দুটোই। দুটোই।
দুটোই।
না।
তাহলে আপনি ছেড়ে দেবেন। দুটোই। তো আপনি বলুন দুটোই।
দুটোই।
আমার জন্য বলুন, আমাকে একটু সুযোগ দিন। আমরা একটা ছোট্ট টাং টুইস্টার করছি, কাঁচা পাকা পাকা কাঁচা আম, পাকা কাঁচা কাঁচা পাকা আম। এটা দুবার বলতে হবে মাত্র। আম আগে কি থাকে, পাকা থাকে না কাঁচা থাকে? তাহলে কাঁচাটা হচ্ছে হিন্ট, কাঁচা পাকা পাকা কাঁচা আম, তারপর পেকে গেছে পাকা কাঁচা কাঁচা পাকা আম। প্রথমে কাঁচা থাকে, ওটা হচ্ছে হিন্ট, কাঁচা পাকা পাকা কাঁচা আম, এবার পেকে গেছে পাকা কাঁচা কাঁচা পাকা আম। এই দুটোই বলতে হবে দুবার, মানে এটা পুরো একটা স্ট্যাক। আপনি কি চলে যাচ্ছেন 500 টাকা বুক ভাউচার নিয়ে? আমরা জানেন যে এই অ্যাক্টিভিটি শেষ হওয়ার আগে যদি কেউ চলে যায়, আমরা তার কাছ থেকে 500 টাকা বুক ভাউচার নিই আর 200 টাকা জরিমানা নিই। এটা ছবি তুলবো ফাইনালি একটা। বলো, দুবার বলতে হবে, কাঁচা পাকা পাকা কাঁচা আম, পাকা কাঁচা কাঁচা পাকা আম। Yes sir.
কাঁচা পাকা পাকা কাঁচা আম, পাকা কাঁচা কাঁচা পাকা আম।
ওনার জন্য একটা বড় ফজলি আমের মতো হাততালি দিন। জানেন মেদিনীপুরে বেগুন ফুলি আম পাওয়া যায়? হ্যাঁ, কোনোদিন গেলে দেখবেন এত বড় আম। আপনি ওর মতো উত্তর দিয়েছেন, ওনাকে সুযোগ দিন, উনি তো প্রথম। এইটা টানা দুবার বলো তো।
কাঁচা পাকা পাকা কাঁচা আম, পাকা কাঁচা পাকা কাঁচা,
পাকা কাঁচা কাঁচা পাকা আম। স্পেস দেবো আপনাকে আমি।
পাকা কাঁচা কাঁচা পাকা আম।
আর একবার বলুন।
কি টর্চার!
কাঁচা পাকা।
কাঁচা পাকা পাকা কাঁচা আম, পাকা কাঁচা কাঁচা পাকা আম।
এই তো 9 তারিখের পরে আর টর্চারের কোনো জায়গায় থাকবে না, এটাই তো ভালোবাসার টর্চারের দরকার। এদিকে এসো, তোমাকে এমন একটা প্রাইজ দেবো যেটা আটকে থাকবে। দাও না, যেটা আটকে থাকবে এমন। কে বলছে চাবি রিং? ওকে, আপনাকে একটা এমন গিফট দেব যেটা আপনাকে আপনার খাবার দাবার যে ঠান্ডা রাখে, তাকে তাতে আটকে যাবে, একদম পুরো যাবে, এরকম একটা আওয়াজ হবে, ব্যাস সারা জীবন আটকে থাকবে।
এটা ওর ফেভারিট।
তুমি এদিকে এসো এবার। অনেক, তুমি কি ডিরেক্টর নাকি? ব্রডব্যান্ডকে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন এখনই, আমাদের কাছ থেকে পেপার কালেক্ট করুন, মানে লিফলেট কালেক্ট করুন, এবং সেখানে আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে।
Thank আঙ্কেলকে thank you বলো।
Thank you, thank you, thank you বলতে নেই মা, thank you very much. চলো ফিরে আসছি পরে।
তোর কেমন লাগলো বইমেলা তাহলে? সব মনের মতো বই কিনেছো? হ্যাঁ, আমার দিকে এগিয়ে আসছিস কেন আস্তে আস্তে? গেট পেয়েছিস? আচ্ছা ঠিক আছে। আর কি খবর? বাড়ি যাই এবার। চ। বাটুলটা নে, বাংলা এনে, এটা বাংলা এনে বাবা, যেটা পছন্দ সেটা। কেনা হলো? সব বই কেনা হলো? এটা কি কিনলি? বাটুল দি গ্রেট। চল তুই আর আম্মু একসঙ্গে পড়িস। কোথায় যেন বেরোবো আমরা? না না না, মাম মাম, এটা নতুন মেট্রো জানিস তো? এখান থেকে আমরা কোথায় যাবো বলতো? শিয়ালদা। আয় আয় আয়, একটু পেছনে আয়, যা। শিয়ালদা যাবো। হ্যাঁ, নতুন রুট আমাদের জন্য। চলে আয়। এটা শিয়ালদা। কিরে, সেন্ট্রাল পার্ক, সামনেই স্টেশন আছে, চলে যাও, বসে পড়ো। সিটটা থাকবে না তোমার, নাহলে যাও। যা যা বসে পড় মায়ের পাশে, যা। ট্রেনটার নাম বল, ট্রেনটার নাম বল। বজবজ লোকাল, বজবজ লোকাল। নামবি কোথায় বল দেখি? টালিগঞ্জ তো? চ। মায়ের ফেভারিট ঝালমুড়ি। এইসব স্টেশনে নাহলে সব পাবি না দেখতে তুই। জল চলে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে ফাঁকাতে আয়, ফাঁকাতে আয়। তুই কি এই ট্রেনটা কি মিস করবি নাকি? তাহলে আজকে তুই মেট্রো চড়লি।
এরকম ঝুলে ঝুলে পারবি? পারবি তো? রেডি তো? কি বলছিস, উঠে পড়বি? চ। এইসব বই সাজানো কেন?
এই বইগুলো আমি কালকে বইমেলা থেকে কিনেছিলাম। আপনারা যে বলেছিলেন না দেখান,
কে বলেছিল? কেউ বলেনি, কোনো আপনারা বলেনি দেখাতে দেখাতে।
হ্যাঁ
তুই কিনেছিস অনেকগুলো বই, তুই দেখাতে ইচ্ছে হচ্ছে তাই তুই দেখাচ্ছিস। আপনারা কি?
না বলেছিলাম, বলেছিলাম।
কেউ আপনারা দেখাতে বলেনি। আচ্ছা, এখন
এইটা একটা
কি কি বই কিনেছি একটু বলে দিই।
Fairyland, fairy tales from many lands,
আচ্ছা
এটা একটা আঁকার বই,
আচ্ছা,
folk tales from India,
wow, footprints around the world লেখা আছে।
ও আর ছোটদের রামায়ণ,
আচ্ছা
দা মহাভারতা,
আচ্ছা, রামায়ণ আছে তো আমাদের।
হ্যাঁ ইংলিশটা,
আচ্ছা
বাংলার মনীষী,
আচ্ছা,
সত্যজিৎ রায়ের গল্প,
ফেলুদার অভিযান। হ্যাঁ,
এটা ছোটদের শিবরাম,
আচ্ছা,
ছোটদের শিবরাম,
শিবরাম চক্রবর্তী, এ খুব মজার গল্প, দেখিস পড়বি।
ক্ষীরের পুতুল,
আচ্ছা,
আর the most favourite Batul the great.
তা এতগুলো যে বই কিনলি তুই, তো সব কি তোর পিগি ব্যাংকের টাকা দিয়ে? হ্যাঁ বলছিস, দেবো একদম। তো সব কি তুই পছন্দ করে কিনলি না তোকে জোর তোর করে কেনানো হলো এগুলো সব?
কিছুটা আমাকে জোর তোর করে কেন
কোনটা কোনটা তোকে জোর তোর করে কেনানো হয়েছে দেখি? কোন বইটা তোকে জোর করে কেনানো হয়েছে? কোনটা বাবা? আচ্ছা, কোনটা, কোন বইটা দেখি? আচ্ছা, এটা তুই তাহলে পছন্দ করে কিনিসনি, তাহলে এটা আমরা পছন্দ করে কিনেছি। ঠিক আছে, তুই যখন বইটা পড়বি দেখিস ভালো লাগে কিনা, ঠিক আছে? আর সব থেকে ফেভারিট বই কোথায়? এখানে যত বই কিনেছিস সব থেকে ফেভারিট কোনটা তোর? কি এটা? ওরে বাবা রে বাবা। ঠিক আছে, ভালো করে পড়াশোনা শুরু করো, দেখি গল্পগুলো বলো আমাদেরকে।
বাবা।